মহাসমারোহে শ্রীরামকৃষ্ণের 189তম জন্মতিথি উদযাপন বেলুর মঠ, কামারপুকুর রামকৃষ্ণ মঠে। মঙ্গল আরতির মধ্যে দিয়ে পুজোর সূচনা। দিনভর আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের।
শ্রীরামকৃষ্ণদেবের 189তম জন্মতিথি উদযাপন জন্মভিটে হুগলির কামারপুকুরে। এদিন সকাল থেকেই চলে বিশেষ পুজো পাঠ, হোম যজ্ঞ। ভক্তদের নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয় রামকৃষ্ণ মঠের পক্ষ থেকে। এই শোভাযাত্রা গোটা কামারপুকুর এলাকা পরিক্রমা করে। এদিনের শোভাযাত্রায় গোঘাট 2 নম্বর ব্লকের প্রায় সমস্ত স্কুলের ছাত্রছাত্রীরাই অংশগ্রহণ করে।
জন্মদিন উপলক্ষে প্রত্যেক বছর আমি এখানে আসি এবং আমার এখানে আসতে খুব ভালো লাগে, তাই আমি প্রতি বছর এখানে আসি।
আজকে এই বিশেষ দিনে চাই যে ঠাকুর যেন সারা পৃথিবীর সমস্ত মানুষকে শারীরিক, মানসিক সুস্থ মনোবৃত্তি দেয়, সবার সঙ্গে সবার মনুষ্যত্ব বোধ থাকে।
মহাসমারোহে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের 189তম জন্মতিথি উদযাপন বেলুর মঠেও। ভোর 4:30-এর মঙ্গল আরতি দিয়ে পুজোর সূচনা হয়। দিনভর নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই বিশেষ দিনে ভক্ত সমাগম বেলুর মাঠে। ভক্তদের জন্য রয়েছে প্রসাদের ব্যবস্থাও।
সকালে এসছি, প্রথমে দক্ষিণেশ্বরে গেছিলাম, মা ভবতারিণীকে প্রণাম করে তারপরে এখানে এলাম। প্রথমেই ঠাকুরের মন্দিরে গেলাম, তারপরে মাকে প্রণাম করলাম, স্বামীজিকে প্রণাম করলাম, করে এটা তো একটা অন্যরকম অনুভূতি, এটা ঠিক ভাষায় প্রকাশ করা যায় না।
কিন্তু এত ডিসিপ্লিনড ওয়ে সেটা শুধু দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠেই সম্ভব। যেভাবে সুশৃঙ্খলভাবে মানুষ দর্শন করেন এবং তাদের মনোকামনা জানান ঠাকুরকে, খুব ভালো অনুভূতি একটা।
শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের 189তম জন্মতিথি উদযাপনে ভক্তের ঢল বিভিন্ন জায়গায়। দিব্যেন্দু সরকার ও দেবব্রত ঘোষের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।